আপনি যদি একজন পিএম কিষানের লাভার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কেননা আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে পিএম কিষানের আঠারোতম কিস্তির বিষয়ে, সরি ভুল বললাম, সতেরোতম কিস্তির বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো। হ্যালো বন্ধুরা, আমি আবু তাহের, আপনারা দেখছেন আমার YouTube channel Indian Bangla Info.
এই মাসের শেষে পিএম কিষানের দুই হাজার টাকা তো ঢুকবেই, তার সাথে আরও একটি বড় সুবিধাও পাবেন আপনারা। কৃষকদের আর্থিক সাহায্যের জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় প্রতি বছর কৃষকদের ছয় হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয় প্রতি চার মাস পর। সমস্ত নথিভুক্ত কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকা দেওয়া হয়। এর আগে সরকার চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি প্রকাশ করেছিল। সতেরোতম কিস্তি জুন দুই হাজার চব্বিশের শেষের সপ্তাহে প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। এরই সঙ্গে আরও একটি বড় সুবিধা অপেক্ষা করছেন কৃষকদের জন্য। কারা পাবেন এই সুবিধা? যে সমস্ত কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নিবদ্ধ করেছেন তারা এই প্রকল্পের সুবিধাভোগী হয়। শুধুমাত্র যোগ্য কৃষকদেরকে সরকার বার্ষিক ছয় হাজার টাকা দিবে। তিনটি ভিন্ন কিস্তিতে মোট ছয় হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়। সমস্ত কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি পেয়েছেন। এখন কৃষকরা সতেরোতম কিস্তি পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। পিএম কিষানের সতেরোতম কিস্তি শীঘ্রই মুক্তি পাবে। এরপর বড় আরও একটি সুবিধা পাবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কৃষকরা। আরও বড় একটি সুবিধা কি, সেটি হলো কেন্দ্রীয় বুথ হেল্প ডেস্ক চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। এখানে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের যে কোনো সমস্যার সমাধান হবে নতুন কিষাণ সমৃদ্ধি কেন্দ্রে। বিনামূল্যে বীজ ও সার পাবেন কিনা এই সমস্ত সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। আরও দুই হাজার টাকা বাড়ানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু করেছেন। ভারতের সমস্ত কৃষকদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য এই নতুন প্রকল্প শুরু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সাহায্যের জন্য মোট একুশ হাজার কোটি টাকা হস্তান্তর করা হয়েছে। ভারতের নয় কোটিরও বেশি কৃষক ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি পেয়েছেন। এখন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সতেরোটি কিস্তি শীঘ্রই জমা করা হবে। এরপরেই তাড়াতাড়ি আসতে পারে আঠারোতম কিস্তি, কারণ খুব শীঘ্রই ছয় হাজার টাকার জায়গায় আরও দুই হাজার টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে মোদী সরকার। অর্থাৎ বছরে এবার আট হাজার টাকা করে দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। পিএম কিষানের টাকা পেতে হলে এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সাথে যুক্ত হন তাহলে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ই কেওয়াইসি করুন, অন্যথা আপনার কিস্তি আটকে যেতে পারে। আপনি আপনার নিকটস্থ সিএসসি কেন্দ্রে গিয়ে পিএম কিষাণ যোজনা PM Kisan dot gov dot ইনের অফিসিয়াল পোর্টালের মাধ্যমে বা ব্যাংক থেকেও ই কেওয়াইসি করতে পারেন। কিস্তির সুবিধা পেতে জমির যাচাই বাছাই করা খুবই জরুরি। যদি আপনি এটি না করেন তবে আপনি কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। ধন্যবাদ।